আপনি কি এমন একটি AirPods খুঁজছেন যেটি দিয়ে এক টাচেই কল রিসিভ করা যায় এবং গান বদলানো যায় কোনো প্রকার মোবাইল ব্যবহার ছাড়াই, অথবা যেটি দিয়ে নিজের মতো কাস্টমাইজ করে কল রিসিভ ও গান শোনার পাশাপাশি নিজের ছবিও অ্যাড করা যায়? তাহলে A nine Pro এবং E nine Pro হবে আপনার পারফেক্ট সলিউশন। তাই আমরা আপনাদের কথা চিন্তা করে Techio BD নিয়ে এসেছি AirPods A nine Pro এবং E nine Pro. A nine Pro পাচ্ছেন one tap smart control, smart sensor system, dual noise filter, deep enhance এবং থাকছে লাইটওয়েট সুবিধা। অন্যদিকে E nine Pro হচ্ছে A nine Pro এর আপডেট ভার্সন। E nine Pro তে পাচ্ছেন custom L E D display, big bass booster, H D noise cancellation, smart touch control এবং পাওয়ারফুল ব্যাটারি। আমাদের কাছে A nine Pro এবং E nine Pro পাচ্ছেন একদম সীমিত দামে। তাই স্টক শেষ হওয়ার আগে নিচে দেওয়া Oder Now বাটনে প্রেস করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।